তোমরা সবাই উচ্চ মাধ্যমিক পাশ করে গেছো এবং অলরেডি তোমরা জেনে গেছো তোমরা কত কে কত মার্কস পেয়েছো। এবার তোমরা তো ভাবছো যে কলেজে ভর্তি হব, বা এই সময়টা কলেজে ভর্তি তো অবশ্যই হব, কিন্তু এই সময়টা আর কি কি করব এবং যে কাজগুলো করলে বা যে বিষয়গুলো করলে তুমি হচ্ছে তোমার একটা কেরিয়ার অপশান তুমি নিতে পারবে, তুমি কেরিয়ার নির্বাচন করতে পারবে। দেখো, এই উচ্চ মাধ্যমিকের পর হচ্ছে সবচেয়ে একটা ভাইটাল সময়, যে সময়টা তুমি কিন্তু তোমার কেরিয়ারটা নিয়ে ভাবতে পারো। এটাই হচ্ছে আদর্শ সময়। এই সময়টা তুমি যদি ঠিকঠাকভাবে কাজে লাগাও তাহলে তুমি তোমার হচ্ছে একটা ভালো কেরিয়ারের দিকে তুমি নিয়ে যেতে পারবে। দেখো, মূলত এখানে কতগুলো বিষয় নিয়ে আমি তোমাকে মানে আমি আলোচনা করব। প্রথমত বলি, তোমরা উচ্চ মাধ্যমিকের পর অবশ্যই তোমরা কলেজে ভর্তি হবে, কলেজে পড়াশোনা করবে, কিন্তু তার সাথে সাথে তোমাদের কিন্তু কেরিয়ারটা নিয়ে হচ্ছে ভাবার বিষয় হয়ে এসেছে। এখন এই সময় এসেছে কেরিয়ার নিয়ে ভাবার। দেখো, পড়াশুনো করব, ডিগ্রি অর্জন হবে, তুমি গ্র্যাজুয়েশান করবে, তারপর এম এ করবে, অনেক কিছু তোমার স্বপ্ন থাকতে পারে। কিন্তু দেখো, ডিগ্রি নিয়ে তো পেট ভরবে না। এই ডিগ্রি তোমাকে কিন্তু তোমাকে খাবার দেবে না, তোমাকে পেট ভরাবে না। তোমাকে টাকা উপার্জনের পথ কিন্তু দেখতে হবে, তোমাকে কিন্তু চাকরি করতে হবে, তোমাকে ইনকাম করতে হবে। এটাই হচ্ছে আসল কথা। খালি পেটে তুমি কিন্তু পড়াশুনো করতে পারবে না। তোমার যদি পকেট খালি থাকে, মাথার উপর যদি ছাদ না থাকে, কেউ তোমার পাশে থাকবে না। এটা কিন্তু মাথায় রেখো। তাই পড়াশুনোর পাশাপাশি বা এই সময় কলেজে পড়ার পাশাপাশি তুমি যদি ঠিকঠাকভাবে তোমার কেরিয়ারটা নিয়ে তুমি না ভাবো বা কেরিয়ারটা তৈরি করার পেছনে যদি সময় না দাও, তাহলে কিন্তু তুমি অনেকের থেকে পিছিয়ে গেলে, এই সমাজ থেকে তুমি চলে এলে। আজকের আমি তোমাদের দেখাবো, দেখো এই প্র্যাকটিক্যাল লাইফটা, এই যে বর্তমান পরিস্থিতি, বর্তমান সময় কোন দিকে যাচ্ছে, এই বর্তমান সময়টা তোমাদেরকে কীভাবে কাজে লাগাতে হবে, এটাই হচ্ছে আসল কথা। কারণ প্র্যাকটিক্যাল লাইফ অন্য কথা বলে, মানে বাস্তব চিত্র অন্য কথা বলে, আর আজকের আমাদের মানে আমরা যে পথে মানে হাঁটছি, যে রাস্তায় হাঁটছি, সেটা কিন্তু অন্য কথা বলছে। বাস্তবটা কিন্তু তোমার এই ডিগ্রি দেখবে না, তোমার নাম্বার দেখবে না। তুমি চারশোর ওপর নাম্বার পেয়েছো, মানে হাই ফাই ডিভিশন পেয়েছো, লেটার্স পেয়েছো, এগুলো তোমাকে একদিন, দুদিন, চার দিন, দশ দিন দেখবে, তারপর কিন্তু কেউ তোমাকে দেখবে না। তারপর তোমাকে দেখবে তুমি কত টাকা ইনকাম করো, কোন পোস্টে চাকরি করো, কোন পদে আছো, এটাই তোমাকে সমাজ দেখবে। তুমি এত ডিগ্রি, এত মানে মার্কস নিয়ে তুমি হচ্ছে ডিগ্রি অর্জন করছো, তোমাকে কিন্তু লোকে কথা শোনাবে যদি তুমি কোনো কাজ না পাও, যদি তুমি কোনো চাকরি না পাও। এত পড়াশুনো করে কী করলি রে বাবা, কী কী দরকার ছিল এত পড়াশুনো করার? দেখ পাশের বাড়ির ওই যে ওই ছেলেটা পল্টু, দেখ ও হচ্ছে এই মাধ্যমিক পাশ করে পুলিশের চাকরি করছে, এই উচ্চ মাধ্যমিক পাশ করে সিআইএসএফ হয়ে গেছে, কিন্তু তুমি কি করছো? এই জিনিসটা কিন্তু বাস্তবে তোমাকে প্রতি পদে পদে তোমাকে কিন্তু এই কথাগুলো শুনতে হবে।
তাই যদি তোমরা এখন থেকে এই উচ্চ মাধ্যমিকের পর এই সময়টা থেকে তোমরা যদি না ভাবো, তাহলে কিন্তু খুব মহা বিপদ, খুব সমস্যার মুখে পড়তে হবে। কারণ এখন বর্তমান সময় মানুষ কিন্তু চিনতে শিখেছে তার হচ্ছে কাজ, তার হচ্ছে চাকরি, তার হচ্ছে টাকা, এটাই নিয়ে বাস্তব। কিন্তু এটাই তো সমাজ, এই সমাজকে নিয়েই তো আমাদের চলতে হবে, আর এই সমাজে আমাদেরকে তো বাঁচতে হবে। তাহলে এই সমাজকে নিয়ে যখন চলতে হবে, তাহলে এই সমাজের মতো করে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। দেখো, কলেজে কিন্তু সবাই ভর্তি হবে, কলেজটা তোমাকে ভর্তি হতেই হবে। কেন? অনেকে হয়তো ভাবছে যে না, আমি উচ্চ মাধ্যমিকের পর আমি আর মানে বেসিক্যালি আর পড়াশোনা করবো না, আমি কোনো ভোকেশনাল কোর্স করব, কোনো কোনো হয়তো প্রফেশনাল কোনো কোর্সের দিকে যাব। অবশ্যই তুমি যেতে পারো, কিন্তু আমি তোমাদেরকে একটাই কথা বলবো, দেখো তুমি ধরো না আজকে উচ্চ মাধ্যমিক পাশে কোনো কাজ পেয়ে গেছো বা কোনো চাকরি পেয়ে গেছো, এমনটা তো হতে পারে পাঁচ বছর পরে তুমি কোনো বড় কোনো অপরচুনিটি পেলে, সেখানে তোমাকে দেখা যাচ্ছে যে গ্র্যাজুয়েশান পাস না হলে তোমার সেই অপরচুনিটিটা আসবে না। তাহলে তুমি কী করবে? তখন তো তোমাকে হাজার চেষ্টা করলেও তো করতে পারবে না। তাই বলছি তুমি যাই করো না করো, তুমি কিন্তু গ্র্যাজুয়েশানটা কমপ্লিট করতে হবে। গ্র্যাজুয়েশানটা তুমি পড়ো, তার পাশাপাশি তুমি হচ্ছে তুমি বিভিন্ন কোর্স করতে পারো, তুমি প্রফেশনাল কোর্স করতে পারো, বিভিন্ন কোর্স। এখনকার এখন যেমন সবাই অনেকেই যাচ্ছে এই দিকে, নার্সিং ট্রেনিংয়ের দিকে যাচ্ছে, অনেকে হচ্ছে কোনো আইটিআই করছে, অনেকে হয়তো প্যারামেডিক্যাল কোর্স করছে, অনেকে হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট কোর্স করছে। হ্যাঁ, তুমি করতে পারো, এগুলো টাকা আছে, এগুলোর পিছনে তুমি সময় দাও, অবশ্যই তুমি তোমার কেরিয়ার করতে পারবে, ঠিক আছে। তবে কিন্তু এইগুলো বাছার আগে, এই কেরিয়ারগুলো নেওয়ার আগে তোমাকে একটা কথা আমি বলবো। দেখো, তোমার কোনো দাদা, তোমার কোনো মাসির ছেলে, তোমার কোনো পিসির ছেলে, ও হয়তো ওই মানে হোটেল ম্যানেজমেন্ট করছে, তাই তোমার বাবা বলে এই চল ও হোটেল ম্যানেজমেন্ট করতে, তুইও চলে যা হোটেল ম্যানেজমেন্ট করতে। না, এই যে হোটেল ম্যানেজমেন্ট তোমার যদি ভালো লাগে, তুমি যদি ছোটো থেকে ভেবে থাকো, বা তুমি যদি এখন মনে প্রাণে বিশ্বাস করো যে এটাই আমার কেরিয়ার করব, এটাই আমার, আমি এই পদে আমি হচ্ছে কাজ করব, এটা আমার মন থেকে বলছি, ভালো লাগছে, তাহলে তুমি করো। নাহলে ছ মাস না যেতে যেতে তোমার আমার ভালো লাগছে না, আবার ফেরত চলে এলে একটা কিন্তু মোটা অঙ্কের টাকা সেখানে লস হয়ে যাবে। অনেক মেয়েরা দেখো এখন না, একটা কোনো কারো কোনো দিদি, কোনো হচ্ছে মানে কেউ বল পাশের বাড়ি ওই দিদিটা নার্সিং মানে ট্রেনিং নিয়েছে, নার্সিং কোর্স করে ও চাকরি করছে, তোমার বাড়ি থেকে বলা হলো এই চলো নার্সিং কোর্স, সবাই কিন্তু নার্সিং কোর্স করছে, ও করেছে তুমি করো। আরে বাবা, তুমি তো রক্ত দেখলে অজ্ঞান হয়ে যাও, তুমি ইঞ্জেকশান দেখলে ভয় পাও, তুমি কাটাকুটি দেখলেই তো তুমি হচ্ছে তোমার অবস্থা খারাপ, তুমি কী করে নার্সিং কোর্স করবে, তুমি কী করে নার্সিংয়ে চাকরি করবে? তুমি যদি নার্সিংটা ভালোবাসো, হ্যাঁ নার্সিং অবশ্যই একটা সেবামূলক পেশা, খুব ভালো একটা কাজ, তুমি যদি ওটা মনে প্রাণে বিশ্বাস করো, তুমি যদি মন থেকে ওটা মেনে নাও, তাহলে তুমি অবশ্যই নার্সিং কোর্স করতে পারো। কারণ নার্সিং কোর্সেও টাকা আছে, এখানেও ইনকাম করা যায়, এখানেও একটা ভালো একটা পেশার যুক্ত সঙ্গে যুক্ত এটা।
তাহলে কিন্তু কারো দেখে তুমি কিন্তু কেরিয়ার নির্বাচন করতে পারো না, কারো দেখে তুমি এটা করা সম মানে উচিত নয়। ও করছে বলে আমাকে করতে হবে, ও এটা করছে বলে আমাকে এটা করতে হবে, এমনটা করো না, এমনটা করা উচিত নয়। তুমি আগে ঠিক করো তুমি কোনটাকে ভালোবাসো, তোমার মনের সাথে তুমি কথা বলো, তোমার মনের সাথে তুমি হচ্ছে এই বিষয়টাকে অ্যাটাচ করার চেষ্টা করো। কারণ যে কেরিয়ারটা তুমি এখনই চুজ করবে সেই কেরিয়ারটা কিন্তু সারা জীবন তোমার সঙ্গে থাকবে, সারা জীবন তার সেইটার সেই পদে তুমি চাকরি করবে, বুঝতে পারছো? তাহলে এটা কিন্তু খুব ভেবে মানে খুব ভাবনা চিন্তার মাধ্যমে এই কাজটা পছন্দ করা উচিত বা চুজ করা উচিত, ঠিক আছে? তাহলে এই যে কলেজের পাশাপাশি এই কোর্সগুলো তোমরা করতে পারো, এটা কিন্তু একটা ভালো অপশান। এরপর আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, দেখো তোমরা কিন্তু এখানে এই কলেজে পড়ার পাশাপাশি অবশ্যই তোমরা সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারো। সরকারি চাকরির প্রস্তুতিটা কিন্তু একটা খুব ভালো একটা তোমার সামনে সুযোগ আসবে। তুমি মনে করো এখন তুমি উচ্চ মাধ্যমিক পাশ করেছো, অলরেডি তো সবাই তোমরা রেজাল্ট জেনে গেছো, কেউ কমার্স ব্যাকগ্রাউন্ডে পাশ করেছে, কেউ আর্টস ব্যাকগ্রাউন্ডে পাশ করেছে, কেউ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পাশ করেছো, খুব ভালো রেজাল্টের সাথে তোমরা পাশ করেছো, অনেক ধন্যবাদ তোমাদের, তোমরা এত ভালো রেজাল্ট করেছো বলে। কিন্তু তার সাথে দেখো এই রেজাল্টটা তখনই বাস্তবে সম্মত পাবে যখন তুমি একটা ভালো চাকরি করবে বা ভালো পদে তুমি একটা কাজ করছো, ভালো ইনকামের সাথে কাজ করছো। সেই ইনকামের রাস্তা, সেই ভালো পথ তোমাকে কিন্তু সরকারি চাকরিতে থাকে এবং সরকারি চাকরিতে তুমি পেতে পারো। দেখো আমরা কিন্তু এখানে একটা জিনিস পরিষ্কার করে বুঝতে পারছি, এই যে লাস্ট যে করোনা হয়ে গেল কয়েক মানে এই যে কয়েক বছর যাবৎ আমরা করোনার মানে কবলে ভুগেছি, এখানে কিন্তু অনেক ব্যবসা, অনেক বেসরকারি কাজ, অনেক কোম্পানির কাজ, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্ষতি ক্ষতির মুখে তারা সম্মুখীন হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি, সেটা তোমরা জানো সবাই। তাই ম্যাক্সিমাম লোক বা বেশিরভাগ স্টুডেন্টরা তারা কিন্তু সরকারি চাকরির পিছনেই ঝোঁক থাকে। আর সেই কারণেই আমি তোমাদের বলছি, তোমরা যদি এই কলেজে পড়ার পাশাপাশি তোমরা যদি এই সরকারি চাকরির পিছনে যদি পড়ে থাকো, এই দেখো তিনটে বছর তুমি যদি পাস কোর্সে পড়ো তিন বছর, অনার্স কোর্সে পড়ো চার বছর, তাহলে এই যে কলেজে পড়ার সাথে সাথে তিন বছর বা চার বছর বা এই যেমন সরকারি চাকরির মানে যে সব সিলেবাসগুলো থাকে, ম্যাথ থাকে, জিকে থাকে, জিআই থাকে, এমনকি ইংলিশও থাকে, তাহলে এইগুলো তোমরা অল্প অল্প করে স্টাডি করে গেলে, তিন বছর বা চার বছর পর তোমরা যে দক্ষতা অর্জন করবে, কোনো ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু সেই দক্ষতা পাবে না, সে অনেকটা তোমাদের থেকে পিছিয়ে থাকবে। তুমি কিন্তু অনেক লক্ষ লক্ষ পরীক্ষার্থীদের থেকে তোমরা কিন্তু এগিয়ে গেলে। আর এইবার তুমি যখন গ্র্যাজুয়েশান কমপ্লিটটা করবে, তুমি অলরেডি তোমার একটা সরকারি চাকরির প্রিপারেশান হয়ে গেছে, তারপর তুমি একটা ফ্রেশভাবে গ্র্যাজুয়েশান কমপ্লিট করার পর তখন তুমি একুশ বা বাইশ বছরে তুমি গ্র্যাজুয়েশান কমপ্লিট করছো, তখন তুমি একটা ছ মাস বা এক বছরের জন্য ভালোভাবে ফুললি প্রিপারেশান করে নিয়ে তুমি একটা সরকারি চাকরি পেতে পারো। একদম সরকারি চাকরি তোমার হাতের মুঠোয় চলে আসবে। দেখো, এই সুযোগটা কিন্তু বারবার আসবে না। তাই বলছি একটা দিন একটা ও দিন তুমি সময় নষ্ট করো না। এই যে উচ্চ মাধ্যমিকের পর এবার তুমি যে কলেজে ভর্তি হবে, আর এর সাথে সাথে তুমি অবশ্যই তুমি কোনো প্রাইভেট কোনো টিউশন বা তুমি কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে পারো এবং সেখানে তুমি এই পড়াটা রানিং করে দিতে পারো। আর যারা যারা সরকারি চাকরি করার ইচ্ছা নেই বা সরকারি চাকরির দিকে যাদের হয়তো কোনো যাওয়ার কোনো পরিকল্পনা নেই এই মুহূর্তে, হয়তো তারা হয়তো অন্য কোনো কোর্স করবে বা অন্য কোনো বিজনেসের দিকে যেতে চাইছো, তারা অবশ্যই যেতে পারো। তোমরা কিন্তু সেটা ভেবে মানে খুব ভাবনা চিন্তার মাধ্যমে কোন জায়গাটা গেলে আমার কেরিয়ারটা ঠিকঠাক হবে সেটা কিন্তু আগে তুমি ভালো করে বিচার করে জাজ করে তারপর সেই জায়গাটা তোমরা কিন্তু চুজ করবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, আর হ্যাঁ অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং তারা কেরিয়ার নির্বাচন নিয়ে আর যেন কোনো সন্দেহ না থাকে, কোনো সংকোচ বোধ না থাকে। ঠিক আছে, ভালো থেকো।